তোমার প্রতি আমার ভালোবাসা কখনো বুড়ো হবে না। হয়তো ঝাপসা হবে চোখ, কিংবা ঝুলে পড়বে চামড়া, কিন্তু তবুও ভালোবাসা একটু কমবে না, বিশ্বাস করো। হয়তো দাঁত পড়ে যাবে, তুমি যে কথার প্রেমে পড়েছিলে তাও হারিয়ে যাবে আধারে, কিন্তু মনের যে টান বেঁধেছিলে শুরুতে, সেই টান যে উপেক্ষা করার ক্ষমতা নেই আমার, এবং এটাও থেকে যাবে আমৃত্যু। তোমার প্রতি আমার ভালোবাসা থেকে যাবে আকাশ থেকে সমুদ্রের সবটা জুড়েই। চোখের চাহনিতে আমার বুকে ভালোবাসার যে বীজ বুনেছ, তা ছিন্ন করি কিভাবে বলো? হয়তো বয়স বাড়বে, তখন চোখেও থাকবে মোটা ফ্রেমের চশমা, তবুও ক্ষীণ দৃষ্টিতে তোমার মুখের হাসির ঝকমকে রেশ আমায় মুগ্ধ করবে। তুমি বিশ্বাস করো। আর জানো, ভালোবাসা এমনই যা থেকে যায় আজন্ম, এমনকি নক্ষত্রদের মৃত্যুর পরেও। লোক দেখানো ভালো আমি কাউকে বাসিনি কখনো, পারিও না। যার জন্য যতটুকু করি মন থেকেই করি। কে কি ভাবলো, কে কি বলল, এই চিন্তা করি না ঠিক। আমার যাকে ভালো লাগে, যার কাছে স্বস্তি পাই, তাকে নিয়ে লোকে হাজারটা কুৎসা রটনা করলেও আমার কিচ্ছুটি যায় আসে না। কারণ মানুষটা অন্যের কাছে যাই হোক না কেন, সে আমার কাছে মানসিক শান্তির কারণ। আমার মুখের হাসি ওই মানুষটার জন্যই ফোটে। আমি যদি ভালো থাকতে পারি তাকে নিয়ে, তাহলে অন্যের কথায় কি আসে যায়? কেনই বা শুনতে যাব অন্যের হাবিজাবি কথা? ভালোবাসি বলেই তাকে নিভৃতে যতনে মনের মন্দিরে ঠিকই রাখতে পারি, ভালোও রাখতে জানি বেশ। মায়ার বাঁধনে আটকে গিয়ে সকল প্রতিকূলতায় জানি পাশে থাকতে, জানি কিভাবে হাতটা শক্ত করে ধরে আজন্মকাল পাশে থাকতে হয়। আসলে এই অনুভূতিগুলো সবার জন্য আসে না ঠিক, আসে স্পেসিফিক মানুষের জন্য। জানো তো, মন সায় না দিলে হাজার চেষ্টা করলেও কারো প্রতি বিন্দুমাত্র অনুভূতি বাড়ানো যায় না। এটা ভেতর থেকে আসতে হয়। আর যখন চলেই আসে, তখন মানে না কোনো শাসন, শোনে না কোনো বারণ, কারণ এই অনুভূতিগুলো এমনই।